কেডা কোন উদ্দেশ্যে আমরা ডাকছি এবং যে ডাক্তারটা আছে, যে লোকজন জমাচ্ছে, আসলে যেটা আছে সাকসেস, তার ডাকে মানুষ আসছে এবং সাড়া দিছে। তার উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটার উপরে অভিজ্ঞতার আলোকে যা যেটুকু বুঝি তারে পরামর্শ দিব। এই কথাটা আমরা সবাই একমত তো ইনশাল্লাহ? ভাই, কেডা ডাকছে, কি লেগে ডাকছে?
নজির ভাই ভালো ঘোষণা।
এটা এটা পরিচালনা করা
আজকের এই দরবারটা না, আজকের এই দরবারটা শালিকা যেহেতু মুরব্বী মানুষ, আমাদের সভাপতি নজির ভাই, উনি সাবেক চেয়ারম্যান এবং উনি আজকে আমাদের এখানে উপস্থিত আছে, আর উনিও এই দরবারটা আজকে পরিচালনা করবে, এটা আমার প্রস্তাব।
আল্লাহর সমক্ষ মসজিদ মসজিদ শুনেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বী আছেন, যুবক আছেন, সবার কাছে আমি যে কথাটা বলতে চাইতেছি, আসলে মানুষ যেখানে বা আল্লাহর মধ্যে এখানে হয়। উনি মুরব্বী সভাপতি পরিচালক, আমরা দেশের ধ্যান ধর্মর উনি ফজলু না আছে এবং করি।
তুমি তো একবার বললা।
আজকে যে কি ব্যাপার কি যে আপনারা যেমন দাওয়াত চাইছেন, আমিও দাওয়াত, আমি আজকে ঢাকা যাওয়ার নিয়ে গেছিলাম, আমরা হয়তো সেলিমের একটা অনুরোধ আমি রয়েছি, কালকে হেলা আছে তো শনিবার রোববার, এটা আমরা পরিচালনা মসজিদেই করি।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ বিশ বছর প্রবাসী ছিলাম। এলাকা আসার পরে বিভিন্ন লোকজনের সামাজিক লোকজনের মোটামুটি চলাচল আছে, সামাজিক কাজকর্মের আমার একটা আশা আছে সামনে করার জন্য। এই হিসাবে আমি চিন্তা করলাম যে ফুলবাড়ি আছে, নোয়াগাঁও আছে, নোয়াগাঁও যদি ভুটান নাও আমরা একই ফ্যামিলি, আদমপুর আছে মধ্যে, ফকিরপাড়া, কেশবপুর, ফুলবাড়ি মিলে, আর দুইটা ওয়ার্ড হলে ফুলবাড়ি আর কেশবপুর, এই দোনোটা গ্রাম মিলে আমরা একটা ওয়ার্ড, গোষ্ঠীগারা গ্রাম আছে এই লোক আছে। এই হিসাবে আমি যারা লোকের সবার লোকের চলি, আমি চিন্তা করতেছি ভবিষ্যতে আমি রাখছি সিনিয়র লোকজনদের এবং যুবকরা রাখছি, যারা আমার ডাকে সাড়া দিয়ে আছে, আলহামদুলিল্লাহ, যারা বিভিন্ন কাজে আছে আরো ধন্যবাদ জানাই। আমি রাখছি, আমি ওই ওয়ার্ড থেকে একজন পার্টি মেম্বার, তো অনেক সময় আছে, আট নয় মাস টাইম আছে, পাঁচ ছ মাস। এই হিসাবে আমি একজন পরামর্শ লাগিয়ে যদি আমার মতো একজন লোককে যদি কেউ সাপোর্ট দেয় তাহলে আমি প্রার্থী হইব, আর আমার থেকে যদি আমার থেকে আর যদি ভালো কাজ করতে পারে, এমন উন্নত হয়, এর পিছনে আমি লাগবো। এই হিসাবে আমি লোকজনদের রাখার কারণ আমার তো আরো যোগ্য ব্যক্তি হলে আমি নিজে সহযোগিতা করে থাকবো। আর আমি যদি আমাদের থেকে ভালো জানেন, ভালো কাজ করে থাকি, আমি আপনাকে সাপোর্ট করবো।
এতটুকু আমার কথা।
এই এই সময়টা মনে হয় এখন হয়েছে না যে সময়টার মধ্যে আপনার সম্মিলিতভাবে প্রস্তাব দেওয়ার সময় মনে হনো হয় নাই। কারণ ফুলপাড়া একটা গ্রাম, কেশবপুর একটা গ্রাম, ফকিরপাড়া একটা গ্রাম, এই তিনটা গ্রাম নিয়ে একটা ওয়ার্ড। এই তিনটা গ্রামের মধ্যে বিগত নির্বাচন একাধিক প্রার্থী দেওয়া গেছে, কম্পিটিশনের নির্বাচন হয়েছে। আমি মনে করি আপনি এবং আরো যারা এই নির্বাচনটা করতে আগ্রহী আছে, যার যার আমরা রবিউল ভাই কইতো যে মাঠ গুছাও গিয়া, মাঠে যার প্রতিফলন বেশি আসবে সেও নির্বাচিত হবে এবং আমিও তার সমর্থন দিব। আমি মনে করি আপনি সহ একাধিক মানুষ, কালাম ভাই আছে, মনির ভাই আছে, ওয়ার্ডের মেম্বার আছে, সবাই যার যার স্বেচ্ছাশ্রমে যার যেখানে যে অবস্থান তৈরি করার মেজরিটির জন্য এই অবস্থান তৈরি করলে মনে হয় যে আপনার সামনুজু ভাই, আপনার সামনুজু মেম্বার হিসাবে যে প্রস্তাবটা দিচ্ছেন এটার জন্য আপনি উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে, মেজরিটি নিতে হবে। কারণ আপনি এই মানুষ জমায়া সালাম জানাইছেন যে হ্যাঁ আমি সামাজিক কাজকাম করতে আগ্রহী, আপনার এই ওয়ার্ড থেকে আরো কেটা কেটা আছে আমি জানি না, যারাই আছে তাদের সাথে আমিও ঠিক আছে আপনার এই কথাটা আমার মনে হয় আমি যে কথাটা করছি, আপনি যদি বড় পয়সা টানতে তো হবে না, আপনারও মাঠে গুছাইতে হইব, ঘরে যাইতে হইব, সামাজিক ধ্যান দরবারে থাকতে হইব, কোনো হেসারত দিতে হবে, দিয়া মানুষের সাথে সম্পৃক্ততা তৈরি করে আপনার উপযুক্ত স্থানটা আপনি তৈরি করলে পাঁচ মাস পরে এরপরে বোঝা যাবো যে এখন কয়জন আছে, কারে কি করা যায়। ঠিক আছে, কোনো আর কেটা কিতা করবেন?
সভাপতি সাহেব অনুমতি দিলে একটু কথা কইতাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান, কলেজের প্রফেসর, স্কুলের শিক্ষক, যুবক ভাইয়ের আসসালামু আলাইকুম। আসলে ছোট ভাই লিটন যে প্রস্তাব করছে, ওয়ার্ড ডাকছে, এটা আসলেই সুন্দর কাজ। শিক্ষিত ছেলেরা এরকম একটা কাজ করবো, এটাই আমরা চাই। কারণ কোন কবি নাকি বলছিল যে আমাকে একটা শিক্ষিত মা দেও, আমি একটা শিক্ষিত জাতি দিব। বিষয়টি হলো, আমরা যদি এভাবে দুইটা গ্রামে একটা ওয়ার্ডে সম্মিলিতভাবে বৈশা যে কয়জনই ক্যান্ডিডেট থাকে অবস্থা নির্ণয় কইরা যুগ উপযোগী বিষয়বস্তুর উপরে চিন্তাধারা কইরা কাউকে সমর্থন করি আর তাকে মেম্বার বানাই, ওয়ার্ডের জনগণের উপকার হইব, এটাও আমরাও আশা করি। তো মুজিব যে কথাটা বলছে, আমার ওই কথাটাও যেমন লাগে যে আসলে সময়টা এখন বড় সংকীর্ণ। আষাঢ় মাসে যদি ফল লইয়া নামি, মাছ তো পানি না কষলে তলে পড়তো না। নির্বাচন হয়তো করোনার কারণে আরো কিছু পিছাইতে পারে, যদি পিছা তাহলে প্রায় আরো এক বছর, আর যদি না পিছা তারপরও আরো আট মাস।
তো আমি লিটনের এই উদ্যোগটারে স্বাগত জানাই তার বড় ভাই হিসাবে। আশা করি অদূর ভবিষ্যতে সেরকম একটা উদ্যোগ নিব সময় উপযোগী। যেমন যখন ইশতেহার ঘোষণা হবে, প্রার্থীটা মাঠে আসবে, সমস্ত প্রার্থীদেরকে ডাইখা, ওয়ার্ডবাসীকে ডাইখা মতামত সম্পূর্ণভাবে আমরা যদি মনে করি ওয়ার্ডের যারা মুরব্বী আছে, যারা শিক্ষিত ছেলেপেলে আছে, স্কুলের মাস্টার আছে, সামাজিক ব্যক্তিত্ব আছে, তাদের হাতে যদি ছেড়ে দেই যে আপনারা দেখেন তাহলে দেওয়া যা, আপনাদের একটা সমর্থন তার উপরে দেন, আশা করি আমরা সাকসেসফুল হব। তো আজকে বিশেষ কিছু কমো না, যেহেতু সময় এখনো সামনে অনেকটা বাকি। আমি লিটনকে আবারও ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে লিটন আমাদের সহযোগিতায় এরকম একটা উদ্যোগ নিব, আমরা যাতে সবাই সম্মিলিতভাবে কোনো একজন ব্যক্তিত্বকে সাপোর্ট করতে পারি এবং মেম্বার বানাইলে এই গ্রামের বা এই ওয়ার্ডের মানুষের উপকারে আসবে, যার মাধ্যমে মানুষের পাঁচটা সমস্যার সমাধান হবে, এরকম একজন লোক কিন্তু আমরাও চাই। হ্যাঁ, এই হিসেবে আজকে আর আমি বিশেষ কিছু বলবো না। আমি লিটনকে এই পরামর্শটুকুই দিব ছোট ভাই হিসাবে, যেহেতু ভবিষ্যতে যখন ইশতেহার ঘোষণা হইব তুমি এরকম একটা উদ্যোগ নিবা, আমরা তোমাকে সহযোগিতা করুন, আমরাও থাকুন, তাইকা প্রার্থীটা যেওইটা হোক, পাঁচজনের ভিতরে আমরা যে কোনো একজনকে উপযোগী যারা মনে করুন যুগ উপযোগী।